আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, আমাদের পেজ এবং চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে আমরা আরো একটি ভূতের গল্প আপনাদের সামনে নিয়ে এসেছি এবং আজকের গল্পের নাম ফিরে আসা। চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের গল্পটি। অনেকদিন পর ব্যাট করতে নামার ফলে একটু টেনশনে ছিলাম, তাও বল করছে আমাদের গ্রামের সৌরভ প্রথম ব্যাট করে অন দল এত রান করেছে যে তার অর্ধেক করতে পারলেই বুঝবো ম্যাচ জিতে গেছি। আমার পাশেই তখন ঋতুমা নামের আমার তুটখুড়ো বোন, সে আমাকে উৎসাহ যোগানোর বদলে টিপ্পনি দিচ্ছিল। তার বয়স মাত্র 7। ক্রিকেটের সে কিছু বোঝে না, এটুকু জানে যে আমাকে মনোসংযোগ করতে না দিলে আমাকে ব্যাট ছেড়ে দিতে হবে। এটা পড়ে ভেবে বসবেন না যে কোনো বড় টুর্নামেন্ট খেলছি, এমনকি এটা তো গ্রামের একটা ছোট টুর্নামেন্টও নয় আর খেলছি, কোনো বড় বা ছোট মাঠেও নয় খেলছি, আমার জেঠাবাবুর বাড়ির উঠোনে। আর দর্শক সংখ্যা এক, মানে আমার বোন ঋতু। যাই হোক, সৌরভ বলটা করলো, আমি চোখ বন্ধ করে দিলাম ব্যাট চালিয়ে। তাকিয়ে দেখি বল 4 হয়েছে, কিন্তু পড়েছে জ্যাঠাবাবুর প্রিয় বাগানের, আর যেখানটায় পড়েছে সেখানটায় লতাপাতা জঙ্গল আর আছে এক কুমড়ো গাছ। সবাই গেলাম বল খুঁজতে, কিন্তু ওই বনের মধ্যে এই সরি সুন্দর বাগানে বলটা খুঁজে পাওয়া অতি দুষ্কর ব্যাপার। আমাদের ক্যাপ্টেন রিন্টুদা বলল, মঙ্গলদা ব্যাট দিয়ে একটু চারদিকটা ছুটিয়ে দেখব, কিন্তু কুমড়ো গাছের ক্ষতি হতে পারে। মঙ্গলদা আমার একমাত্র জেঠুর ছেলে, সে বলল, নিশ্চয়ই দেখবি, কেন দেখবি না? এটা শুনে রিন্টুদা যেই পা বাড়িয়েছে, মঙ্গলদা বলল, কিন্তু একটি পাতা ভাঙলে 50 টাকা জরিমানা নেব কিন্তু। তা শুনে রিন্টুদা নিরস্ত হলো। সেই দিনের মতো খেলা শেষ, যে যার বাড়ির দিকে রওনা হলাম। যাওয়ার আগে সৌরভ বলল, খেলাটা হলে কিন্তু জিততে পারতিস না। আমি কোনো উত্তর করলাম না, কারণ সেটা আমি ভালো মতোই জানি। সাধারণত আমার খুব বেশি খেলাধুলা হয় না, এই মাঝে মধ্যে গ্রামের বাড়ি আসি তখনই খেলা হয়। আমি কিছু দূরেই সদর শহরে থাকি মা বাবা সাথে, আর এখানে থাকেন আমার কাকু ও জেঠুর পরিবার। সাধারণত গ্রামের বাড়ি এলে আমি কাকুর কাছেই থাকি। এইবার এসেছি কালী পুজোর জন্য। গ্রামের বাড়ি কম আসলেও অনেক বন্ধু আছে, আর আছে এই গ্রামের সাথে এক অদ্ভুত নাড়ির টান। তবে আসল গল্পটা নয়, তা ঘটে সেদিন রাত্রে।
ঋতু আর আমি সন্ধ্যাবেলায় গ্রামের এক কালী মন্দিরে যাই। কালী পুজোর দিন প্রতি বছর এই মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়, বেশ সুন্দর লাগে দেখতে। বড় একটা আলপনার মতো প্রদীপ রেখে তেল আর সলতে দিয়ে তৈরি করে। ছোটরা মোমবাতি হাতে সলতেতে আগুন দেয় আর বড়রা সেটা সাজিয়ে দেয়। বেশ মজা হয়। প্রদীপ নিভে গেলে সবাই মিলে জ্বালানোর জন্য ছুটে যায়। আমার বোন ওদের সাথে কাজ করছে, আমি বড়দের সাথে গল্প করছি। এমন সময় কিছু দূরে একটা গোলমাল দেখে আমরা বড়রা গেলাম দেখতে, আর ছোটদের বলা হলো প্রদীপগুলো না নিভে যায় সেদিকে খেয়াল রাখো। ওরা দায়িত্ব পেয়ে ভীষণ খুশি হয়ে আরও ব্যস্ত হয়ে গেল। সেখানে গিয়ে সব শুনে যা বুঝলাম তা খুবই দুঃখের। যে বাড়িটির সামনে দাঁড়িয়ে আছে সেই বাড়িতে একটি বাচ্চা ছেলের হঠাৎ শ্বাসকষ্ট হয়। তার মা স্বামীকে জানালে তিনি গাড়ির ব্যবস্থা করার আগেই ছেলেটি মারা যায়। সদর ছাড়া ভালো ডাক্তার নেই। গ্রামের ডাক্তার দেখে বলেন সদরে নিয়ে যাও, আমার পক্ষে আর কিছু করা সম্ভব নয়। গ্রামে একটি গাড়ি, সেটা আবার গেল অন্য গ্রামে। ফিরে আসার আগেই ছেলেটি মারা যায়। মনটা খারাপ হলো আরো বেশি যখন জানলাম বাচ্চা ছেলেটার দিদি আছে, সেও ছোট। মন্দিরের প্রদীপ জ্বালাচ্ছে, বাচ্চাটা মা বাবা কাঁদছে। গরিব পরিবার, ছেলেটার বাবা নিজে দিনমজুরের কাজ করেন। যাই হোক, বাচ্চাটার দিদিটা এলো, খুব কাঁদলো। সে বলল, ভাই উঠ, কাল ভাইফোঁটা, তোর জন্য নতুন জামা খেলনা কিনেছি। আর থাকতে পারলাম না, দূরে সরে গেলাম ঋতুকে নিয়ে। বাড়ি ফিরে সেদিনের মতো কেটে গেল সময়টা। রাত্রে খেতে বসে কাকুর কাছে শুনলাম 4 বছরের বাচ্চা তাই জঙ্গলের কোথায় নাকি পুঁতে দিয়ে এসেছে। 5 বছর না হলে আবার নিয়ম নেই পড়ানোর, আর শ্মশানের পুঁততে মানুষ ভয় পেতে পারে। সেদিন রাত্রে বাচ্চাটার দিদির কথাগুলো বারবার মনে আসছিল। এরপর 3-4 দিন কেটে গেল। পাড়ার মোড়গুলোতে ঘটনাটা নিয়ে অনেক আলোচনা হলো। আমার এবার বাড়ি ফেরার সময় হয়ে আসছিল। যেদিন ফিরবো তার আগের দিন বিকেলবেলা বাড়িতে খাবার জল শেষ হয়ে গেল। আমাদের গ্রামের কলের জল ভালো নয়, তাই খাবার জল আনতে হয় পাশের গ্রাম থেকে। এমনিতে কাকু অনেক আনে, কিন্তু আমি আসার পর থেকে আমি এনে দিচ্ছিলাম। ভালো লাগতো কাজ করতে, আর ভালো লাগতো সাইকেলে চেপে দুসারি গাছের মাঝে মাটির রাস্তা দিয়ে পাশের গ্রামে যেতে। এই অনুভূতিগুলো খুব সুন্দর। শহরের কোলাহল থেকে দূরে এই প্রশান্তি প্রাণ ভরিয়ে দেয়।
সেজন্য সুযোগ পেলেই আমি গ্রামের বাড়িতে চলে আসি। জল নেবার জায়গায় পৌঁছতে পৌঁছতে সূর্য ডুবলো। এমনিতে এই কলের জল অনেকেই নেই, ভিড় থাকে, কিন্তু এই সময়টা কেউ নেই। এটা দুটো বড় পাত্র নিয়ে গিয়েছিলাম জল আনতে। একা একা ভরছি, একা এসেছি কারণ কাকু এখনো অফিস থেকে ফেরেননি আর বোন খেলতে গেছিল। জল ভরে সেগুলো সাইকেলে নিয়ে সাইকেল চালিয়ে এগোতে লাগলাম। সাইকেলের সামনে লাইট থাকায় পথ দেখতে অসুবিধা হচ্ছিল না। এমনিতেই জঙ্গলের বাঘ ভালুক থাকে না, শিয়াল আর খরগোশ তিনটি অনেক আছে। মাঝে মাঝে হাতি এসে পড়ে, কিন্তু এখন তাদের আসার সময় নয়। হঠাৎ রাস্তায় একটা কিছু দূর থেকে হালকা আলোতে দেখতে পেলাম। ভাবলাম শেয়াল সামনে আসতে বুঝলাম একটা বাচ্চা ছেলে। গ্রাম দূরে না হলেও খুব কাছে নয়। ভাবলাম কারো সাথে এসেছে। তাকে জিজ্ঞেস করলাম, তুমি একা এখানে কি করছো? সে বলল, মায়ের জন্য দাঁড়িয়ে আছি। আমি জিজ্ঞেস করলাম, কোথায় তোমার মা? সে বলল, বাড়িতে। তুমি আমার মাকে বলে দিও দুঃখ না করতে, আমি তাড়াতাড়ি ফিরব। আমি বললাম, কোন গ্রামে বাড়ি তোমার, চলো পৌঁছে দিচ্ছি। সে ছুটে জঙ্গলে হারিয়ে গেল। মাথা মুন্ডু কিছুই বুঝতে না পেরে আমি নিজের গ্রামের রাস্তা ধরলাম। ভাবলাম কোনো মানুষের বদ মতলব থাকতে পারে, বাচ্চাটার পেছনে গেলে হয়তো আমাকেই না চোরের পাল্লায় পড়তে হয়। কিন্তু সাথে কিছুই ছিল না, তাও কে ডেকে এনে বিপদ বাড়াতে চায়। পরদিন আমি মা বাবার কাছে ফিরে গেলাম। এরপর আমি কলেজে পড়ার জন্য কলকাতায় ভর্তি হয়ে সেখানে চলে গেছিলাম। বাবার সাথেই দেখা হয় না, পড়ার চাপ বেড়ে যাওয়ায় ফলে গ্রামে বাড়ি যাওয়া হয়নি। 3 বছর পর শেষ পরীক্ষা দিয়ে বাড়ি ফিরলাম। কয়েকদিন থেকে গ্রামের বাড়ি যাব ভাবছিলাম। একদিন সকাল বেরিয়ে পড়লাম। সেখানে পৌঁছে কাকু জেঠুর সবার সাথে দেখা হলো। বিকেলে গ্রামে ঘুরতে বের হলাম। অনেকদিন পর সবার সাথে দেখা হলো, অনেক গল্প হলো। আগের বারের সেই ক্রিকেট খেলার গল্প হতে হতে হঠাৎ মনে পড়ল সেই সন্ধ্যায় বাচ্চাটা মারা যাওয়ার কথা। জিজ্ঞেস করলাম, ওদের বাড়ি সবাই কেমন আছে? ওরা বলল, ছেলেটা মারা যাওয়ার পরের বছর ওদের বাড়িতে আরও একটা ছেলে জন্মেছে। অবাক কাণ্ড, জানে সেই ছেলেটা হুবহু ওর মৃত দাদার মতোই দেখতে। কথাটা শোনার পর আমার কানে সেই দিন রাত্রের রাস্তায় দেখা বাচ্চাটার কথা ভেসে উঠল। তুমি মাকে বলে দিও আমি তাড়াতাড়ি ফিরব। দর্শক, এই ছিল আমাদের আজকের গল্প। গল্পটি কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।